بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
মসজিদগুলোতে দায়িত্ব নিয়ে সভাপতি সেক্রেটারি দায়িত্ব নিয়ে বসে আছে সুদখোর, ঘুষখোর, বেনামাজিরা, যাদের কাছে ধর্মীয় কোনো জ্ঞান নেই, আমলও নেই। মসজিদের দায়িত্ব পাবে তারা, মসজিদের দায়িত্ব পাবে তারা, মসজিদের সভাপতি সেক্রেটারি হবে তারা যাদের মধ্যে ধর্মীয় জ্ঞান রয়েছে, যাদের মধ্যে আমল রয়েছে। কিন্তু অধিকাংশ মসজিদগুলোতে সুদখোর, ঘুষখোর, বেনামাজি তারা সভাপতি সেক্রেটারি পদ নিয়ে বসে আছে। আপনি জানেন না? আপনি বুঝেন না কাকে দায়িত্ব দিতে হবে? এমন অবস্থা হয়ে গেছে, খতিব যদি তাদের বিপক্ষে কোনো কথা বলে, তাদের মনের সাথে তাদের কথার সাথে মিলে নাই, তাদের বিরুদ্ধে ওয়াজ চলে গেছে, ওই খতিবকে দ্বিতীয়বার আর দাওয়াত দিবে না, যেটা আমাদের সাথে হয়েছে। সমস্যা না, আলহামদুলিল্লাহ, আমাদের তো সমস্যা নাই। আমাদের এই জুমা, এই মসজিদে জুমা যদি না হয়, আল্লাহর আরো অনেক মসজিদ রয়েছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জুমার ব্যবস্থা করে দিচ্ছেন, জুমার খুতবা দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। কিন্তু ওই সমস্ত নিরীহ ইমাম খতিব যারা রয়েছে, বিভিন্ন অজুহাতে তাদেরকে বিদায় করে দিচ্ছে। তাদের মনের সাথে মনের সাথে মিলে নাই, ব্যক্তিগত আক্রোশ আছে, যার কারণে ইমাম খতিবকে একটা মিথ্যা অজুহাত দিয়ে তাকে বিদায় করে দিচ্ছে। আপনি বুঝেন না কাকে দায়িত্ব দিতে হবে? আপনি বুঝেন না এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কারা দায়িত্ব পাবে? আপনি বুঝেন না? আপনি কিভাবে একজন সুদখোরকে নির্বাচিত করলেন? কিভাবে একজন সুদ ক্যাম্পে সুদখোরকে আপনি নির্বাচিত করলেন মসজিদের সভাপতি সেক্রেটারি? আপনার বিভাগে কিভাবে দিল? আল্লাহর ঘরগুলো এভাবে পড়ে থাকবে না? পড়ে থাকবে না। আল্লাহর ঘরগুলো পড়ে থাকবে না, কারো না কারো মাধ্যমে আল্লাহ চালিয়ে নেবেন আল্লাহর ঘরগুলো। যে আপনি কাকে দায়িত্ব বসাচ্ছেন? একজন সুদখোরকে? এত নিকৃষ্ট গুনাহ সুদ। ইহুদিরা ধ্বংস হয়েছে এই জন্য, তাদের উপর আল্লাহর অভিশাপ হয়েছে এই জন্য ইহুদিরা সুদের কারবার করতো, তারা সুদের লেনদেন তারা ছাড়তো না। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফা'যানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হে মুমিন সম্প্রদায়, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, খবরদার সুদের কারবার করো না, সুদ ছেড়ে দাও। যার কাছে যা আছে সব ছেড়ে দাও, আল্লাহকে ভয় করো, সুদের কারবার করো না, সুদ ছেড়ে দাও। যদি না ছাড়ো, যদি না ছাড়ো আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে প্রস্তুতি গ্রহণ করো, প্রস্তুত থাকো আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ ঘোষণা করার জন্য। সুদ ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন হও, সুদকে ছেড়ে দাও, যার কাছে যা আছে তা ছেড়ে দাও, আসলটা গ্রহণ করো। তোমার প্রতি জুলুম করা হবে না, তুমি অন্যের উপর জুলুম করবে না, তোমার প্রতি জুলুম করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। হে মুমিন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, সুদের কারবার ছেড়ে দাও, চক্র বৃদ্ধি হারের সুদ খেও না, সুদ ছেড়ে দাও। সুদের কারবার সাথে আপনার সুদি কারবার করো না, সুদের সাথে লেনদেন করো না, সুদি লেনদেন করো না, সুদ ছেড়ে দাও। তোমরা মুমিন, তোমরা মুমিন যারা আল্লাহকে বিশ্বাস করো, এই দাবি করো যে আমি আল্লাহ বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী, তোমার জন্য সমীচীন নয় এই নিকৃষ্ট গুনার সাথে তুমি জড়িত থাকবে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিরহামুর রিবা ইয়াকুলুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিনাল্লাহি সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়াতান। যে ব্যক্তি জেনে শুনে, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খাবে, সে ছত্রিশ বার জিনা করার সমতুল্য গুনাহ তার আমলনামায় যোগ করে নিল। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবউনা হুবান আইসারুহা আইয়ামকাহা আর-রাজুলা উম্মাহু, যে ব্যক্তি সুদের কারবার করে, সুদ খায়, সুদে লেনদেন করে, সে তার মায়ের সাথে জিনার সম্পর্ক লিপ্ত হয়, মায়ের সাথে যেন জিনা করে। সুদের সত্তরটা স্তর রয়েছে, সর্বনিম্ন স্তর হলো মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ। এত একটা নিকৃষ্ট গুনাহ, এত একটা নিকৃষ্ট গুনাহ। আর এই সুদখোরদেরকে আপনারা মসজিদের দায়িত্ব বানাচ্ছেন, এই সুদখোরদেরকে আপনারা মসজিদের সভাপতি সেক্রেটারি বানাচ্ছেন। কিভাবে মসজিদ উন্নয়ন হবে, মুসল্লির উন্নয়ন হবে? কখনো হবে না। কারণ যারা মসজিদ চালাচ্ছে তাদের মধ্যে ধর্মীয় জ্ঞান নাই, নাই কোনো আমল। তারা ইমামের কিভাবে কদর করবে, খতিবের কিভাবে কদর করবে, ইমাম চিনবে কিভাবে, খতিব চিনবে কিভাবে, তাদের মধ্যে সেই জ্ঞান তো নেই। কোরআন ও সহিহ হাদিসের কথা বললে যখন তাদের এন্টি চলে যাবে, তাদের বিপরীত চলে যাবে, ওই কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী আলেম খতিব যারা কোরআন ও সহিহ হাদিসের দিকে মানুষকে আহ্বান করতেছে তাদেরকে বিতাড়িত করে দিবে।